আমরা গত 16 মাস যাবৎ দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মী সহ খোদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অডিও বার্তা দিয়েছেন, অডিও বক্তব্য দিয়েছেন। এমনকি কেউ হয়তোবা ইন্টারনালি ভাবে ভিডিও মোবাইলে কথা বলেছিলেন, প্রকাশ্যে নয়। কিন্তু হঠাৎ করে গতকালকে এই আওয়ামী লীগের সাবেক দুই মন্ত্রী, তথ্য মন্ত্রী হাসান মাহমুদ ও মহিবুল হাসান নওফেল, এই তারা দুইজনই এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন। এতে বাংলাদেশের আওয়ামী লীগের মনের ভিতরে একটা উৎসাহ, উদ্দীপনা, সাহস জুগিয়েছে এবং সারা বিশ্বেই একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। অপরদিকে আবার আমরা সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারলাম যে 23শে জানুয়ারি খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে প্রকাশ্যে সংবাদ সম্মেলন করবে। আর সেই সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগের নেতাকর্মীদের দিক নির্দেশনা দেবে, আগামী রাজনীতির মানে দিক নির্দেশনা দিবে এবং বাংলাদেশে তারা আসবে কিনা বা কখন আসবে, কিভাবে আসবে সেই দিক নির্দেশনা দিবে। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন দিক নির্দেশনা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কাছ থেকে পেয়েছেন, শুনেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এই যদিও মানে অনেক চিঠি এই শেখ হাসিনা প্লাস আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দিয়েছেন যে বক্তব্য দেওয়া বন্ধ করতে, মিছিল মিটিং করা বন্ধ করতে, প্রকাশ্যে আসা বন্ধ করতে। কিন্তু যেহেতু হঠাৎ করে এই মুহূর্তে যখনই নির্বাচন বাংলাদেশে শুরু করতে যাচ্ছে, নির্বাচনের নামে সিলেকশন মানে নির্বাচন, সেই সিলেকশন নির্বাচনের ঠিক এই মুহূর্তে মানে সংবাদ সম্মেলন গণমাধ্যমে প্রকাশ্যে দুই মন্ত্রী এই সংবাদ সম্মেলন করা, এরপরে যদি 23শে জানুয়ারি শেখ হাসিনা যদি সংবাদ সম্মেলন করে, তাহলে কি আবার এই 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় দীর্ঘ 9 মাস যখন যুদ্ধ হয়েছিল, 6 মাস অতিক্রম করার পরে এই ভারতে সকল নেতাকর্মীরা গিয়ে সেখানে ট্রেনিং করেছিল। ট্রেনিং করার পর গেরিলা বাহিনী তৈরি করেছিল। গেরিলা বাহিনী তৈরি করার পর এরপরে তারা আবার প্রবাসী সরকার গঠন করেছিল। প্রবাসী সরকার গঠন করে এই পূর্ব বাংলা, তখন তো ছিল পূর্ব বাংলা, পূর্ব বাংলাকে নিয়ন্ত্রণ করেছিল, পূর্ব বাংলার নেতৃত্ব দিয়েছিল। সেই নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে এরপরে যুদ্ধ সংগঠিত করেছিল। সেই যুদ্ধ সংগঠিত করার মধ্য দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। তো সেই প্রস্তুতি বা সেই পদক্ষেপ নিচ্ছে কিনা এমনটাই আভাস ইতিমধ্যে পাওয়া যাচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ সংগ্রাম করেছে, প্রবাসী সরকার গঠন করেছে, ঠিক সেভাবেও কি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অথবা এই দেশের বিপদগামী যারা আছেন অথবা তারা তাদের রাজনৈতিক মানে শক্তি বলয় প্রতিষ্ঠা করার জন্য সেই 1971 সালের গেরিলা বাহিনী এবং ট্রেনিং প্রশিক্ষণের প্রস্তুতি নিচ্ছে, সেরকমের একটা আভাস আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। আর সেই মানে সংবাদ সম্মেলনে যদি আমরা, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় আসছে ইতিমধ্যেই, হয়তোবা একদিন পরেই আমাদের এই 23শে জানুয়ারি, আর সেই 23শে জানুয়ারি শেখ হাসিনা যদি প্রকাশ্যে সংবাদ সম্মেলন করেই থাকে, তাহলে মনে রাখতে হবে যে 1971 সালের সেই সিস্টেমটাই চালু হওয়ার সম্ভাবনা হতে পারে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বাংলাদেশে আমি বাঙালি, আমরা বাঙালি, আমার এই বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে সকলকে বলবো, আমরা এখনো কোনো ধ্বংসযজ্ঞ চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌমত্ব দেশে জনগণের প্রত্যাশা পূরণ, নো সিলেকশন, জনগণের প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়েই সরকার গঠন করা। সুতরাং আমরা সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ চাই, আমরা যুদ্ধ বিগ্রহ হানাহানি চাই না। তবে বাংলাদেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা, আওয়ামী লীগের নির্বাচন থেকে বিরত রাখা এবং 1971 চেতনা, মুক্তিযুদ্ধ সবকিছু নিয়ে যেহেতু খেলা মানে নানান তালবাহানা এবং মানে নানান তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে, সেখানে তো তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি গেরিলা যুদ্ধ করতে হয় সেটাও করবে, সে আভাস ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।